জ্যোতিষ শাস্ত্রে ময়ূর পালক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে একে নবগ্রহের প্রতীক বলা হয় আমাদের হিন্দু ধর্মে দেবদেবীরাও ময়ূরের পালক খুব ভালোবাসেন মা সরস্বতী শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী ইন্দ্রদেব ভগবান কার্তিক এবং শ্রী গণেশ সকলেই ময়ূরের পালককে কোনো না কোনো রূপে ভালোবাসেন কথিত আছে যে এটি ঘরে রাখলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি চলে যায় এবং ইতিবাচক শক্তির সঞ্চার হয় এর পাশাপাশি যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে বসবাসকারী মানুষের দুর্ভাগ্য আসে না বাস্তুশাস্ত্রেও ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে কথিত আছে যে এর দ্বারা বাস্তুর দোষ দূর করা হয় শুধু তাই নয় এটি ঘরে রাখলে সার রাশিতে গ্রহের দোষও দূর করা যায় এছাড়াও সঠিক নিয়ম মেনে ঘরে ময়ূরের পালক রাখলে চুম্বকের মতো অর্থ আকর্ষণ করে তাই চলুন জেনে নেওয়া যাক ময়ূরের পালকের আশ্চর্যজনক উপকারিতা এক যে ব্যক্তির রাশিতে রাহু রাহুদোষ আছে তাদের পকেটে সবসময় একটি ময়ূরের পালক রাখা উচিত এতে করে দোষ দূর হয় এবং কাজে কোনো বাধা থাকে না এছাড়াও জীবনের সফলতা পেতে হলে সবসময় ময়ূরের পালক সঙ্গে রাখা উচিত এই ময়ূর পালক থেকে নির্গত ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে জ্যোতিষশাস্ত্রে ময়ূরের পালক অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এ কারণে বলা হয় যে ব্যক্তি যে কোনো রূপে ময়ূরের পালক নিজের কাছে রাখে তার ঘুমন্ত ভাগ্য জাগিয়ে তোলে দুই বাড়ির প্রবেশ দ্বারে ময়ূরের পালক রাখা সব সময় শুভ এতে নেতিবাচক শক্তি প্রবেশ রোধ হয় এছাড়াও বাড়ির মূল প্রবেশ যদি বাস্তব অনুসারে তৈরি না হয় তাহলে গেটে তিনটি ময়ূরের পালক লাগান এই ময়ূর পালকের নিচে ভগবান গণেশের ছবি রাখুন এতে করে বাস্তু দোষ দূর হয় তিন স্বামী স্ত্রীর মধ্যে যদি ঘন ঘন ঝগড়া হয় তাহলে সুখী দাম্পত্য জীবনের জন্য শোবার ঘরে ময়ূরের পালক রাখুন এতে করে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে চার আপনি যদি আপনার ব্যবসায় উন্নতির পথ প্রশস্ত করতে চান তাহলে আপনার অফিস বা দোকানে দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালক লাগানোর চেষ্টা করুন স্বাস্থ্যমতে মতে এতে পরিবারের আর্থিক সমস্যার সমাধানের পাশাপাশি অর্থের অভাবও দূর হয় পাঁচ রোজ রাতে খারাপ স্বপ্ন দেখলে রাতে শোয়ার সময় বালিশের নিচে একটা ময়ূরের স্বপ্নে বদলে যাবে ছয় যদি শত্রু তার অবসান ঘটাতে চান বা শত্রু যদি আপনাকে কষ্ট দেয় তাহলে বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক শত্রুকে বন্ধুতে পরিণত করার ক্ষমতা রাখে এর জন্য আপনি হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পা থেকে একটু সিঁদুর নিয়ে আসুন এরপর ময়ূরের পালক ও সেই সিঁদুর দিয়ে একটি কাগজে সেই ব্যক্তির নাম লিখুন যার সাথে আপনার কিছু তিক্ত সম্পর্ক রয়েছে এরপর সারা রাত নাম লেখা কাগজটি মন্দিরে রাখার পর পরদিন সকালে জলে প্রবাহিত করুন এতে অবৈধ উপকার পাবেন সাদ বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে অবস্থিত সিন্দুক বা আলমারির লকারে ময়ূরের পালক রাখলে ঘরে কখনো অর্থের অভাব হয় না এই ময়ূরের পালক অর্থ আকর্ষণ করে আর আপনি যদি আর্থিক সংকটে কষ্ট পাচ্ছেন তাহলে আর্থিক লাভের জন্য রাধা কৃষ্ণ মন্দিরে যান এবং রাধা কৃষ্ণের মুকুটে একটি ময়ূরের পালক রাখুন এবং চল্লিশ দিন পর এটি নিয়ে এসে বাড়িতে পূজার স্থানে রাখুন এতে ধন প্রাপ্তির নতুন রাস্তা খুলে যাবে নয় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ময়ুরের পালক ঝুলিয়ে রাখলে বাড়ির বাস্তু দোষ সংশোধন করা যায় দশ যদি কোনো গ্রহের খারাপ অবস্থান আপনার আর্থিক সংকটের কারণ হয় তাহলে লম্বা একটা ময়ুরের পালক হাতে নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে যে গ্রহের কারণে সমস্যায় রয়েছেন সেই গ্রহকে তুষ্ট করার একুশ বার পাঠ করুন এরপর ওই পালক ঘরে এমন জায়গায় রেখে দিন যেখানে সেটি সবথেকে ভালো দেখা যাবে এগারো আপনার বাড়িতে ময়ূরের পালক স্থাপন করতে যে কোনো শুভ দিন বেছে নিন এবং এমন জায়গায় রাখুন যেখানে আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় দেখতে পান এতে করে ঘর থেকে নেতিবাচক শক্তি কমে যায় এবং পজিটিভ শক্তির বৃদ্ধি পায় বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি করে করে পাশে থাকা প্রেস যাতে করে আমার ভিডিওগুলি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় বন্ধুরা ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এখানে সমস্ত ভগবানের অজানা সব তথ্যগুলি দেয়া রয়েছে আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওর শেষে আপনারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ